ES Cartoon আমাদের স্বপ্নের ঘর।
একবার জঙ্গলের রানী পাখিদের বলল, আজ তোমাদের একটা গল্প বলবো। পাখিরাও বলল, রানী বলেন। রানীও বলা শুরু করল।
অনেক দিন আগের কথা, একটি গভীর জঙ্গলে বাস করত এক দুষ্টু শিয়াল। সে খুব চতুর আর চালাক ছিল, তবে অহংকারীও ছিল খুব। সবসময় নিজেকে সেরা ভাবত। আমি সবার চেয়ে বেশি দ্রুত চলি, বেশি বুদ্ধিমান। জঙ্গলের অন্য প্রাণীরা তাকে এড়িয়ে চলত, কারণ সে মাঝে মাঝে কারো খাবার নিয়ে নিত, আবার কখনো মিথ্যে কথা বলে ঝামেলা করত। একদিন দুপুরবেলার রোদ গরমে চারিদিকে ঝিনু ধরা, শিয়াল হঠাৎ দেখতে পেল এক কচ্ছপ ধীরে ধীরে চলছে। সে হাঁ করে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর হাসতে হাসতে বলল, আরে তুমি তো এখনও এই গাছটার পাশেই, সকাল থেকে তো এখানে দেখছি। কচ্ছপ ধীরে শান্ত গলায় বলল, হ্যাঁ, আমি ধীরে চলি, কিন্তু থেমে যায় না। শিয়াল আরও জোরে হেসে বলল, তুমি তো আমার একটা লাফেই হারিয়ে যাবে। কচ্ছপ বলল, দৌড় প্রতিযোগিতা করবে? শিয়াল হেসে সম্মতি দিল। কচ্ছপ বলল, ঠিক আছে, কাল সকালে বড় আম গাছ থেকে শুরু করব আর নদীর পার হবে শেষ। শিয়াল কিছুক্ষণ ভাবল, তারপর মনে মনে ভাবল, এ তো মূর্খ, আমাকে হারাতে চায়। কাল আমি একটু দেরি করেই উঠব, তাও আগে পৌঁছে যাব। শিয়াল বলল, তুমি এখন থেকেই রওনা দাও, তা না হলে পৌঁছাতে পারবে না। বলে চলে গেল। রাত পোহাল। রাতে শিয়াল আরামে ঘুমিয়ে পড়ল। কিন্তু কচ্ছপ, সে কোনো সময় নষ্ট করল না। রাতের অন্ধকারেই সে তার যাত্রা শুরু করল। ধীরে ধীরে পা ফেলল, এক একে। তাকে কেউ দেখতে পেল না। সে কেবল নিজের লক্ষ্যে এগিয়ে গেল। পরদিন সকাল, সূর্য উঠেছে, পাখিরা ডাকছে। শিয়াল আরামে উঠে চোখ মেলল। আকাশে রোদ। শিয়াল বলল, এখনও সময় আছে, আমি এক দৌড়েই কচ্ছপকে ছাড়িয়ে যাব। শিয়াল দৌড়াতে লাগল। এক গাছ, দুই গাছ, তিন গাছ, শিয়াল ছুটছে। কিন্তু নদীর ধারে পৌঁছে সে চোখ কপালে, কচ্ছপ আগে থেকেই বসে আছে পাথরের উপর। কচ্ছপ হেসে বলল, তুমি তো বেশ দেরি করে এলে। শিয়ালের মুখ পড়ে গেল। সে লজ্জায় মাথা নিচু করে বলল,
তুমি কখন এলা? কচ্ছপ শান্ত গলায় বলল, আমি রাতেই রওনা দিয়েছিলাম। ধীরে চলেছি ঠিকই, কিন্তু একবারও থেমে যায়নি।
গল্পের শেষে সবার উদ্দেশ্যে বাগরানি বলল, শুধু গতি নয়, ধৈর্য, পরিকল্পনা আর একাগ্রতাও দরকার। ধীরে চলেও অনেক সময় জয় সম্ভব।